স্বামী যদি স্ত্রীকে না জানিয়ে বিবাহ করে তাহলে সেটি অপরাধ হবে কিনা এবং এটি যদি অপরাধ হয়ে থাকে তাহলে এর শাস্তি কী হবে, এটি সম্পর্কে এক বোন জানতে চেয়েছেন। আজকেই তার উত্তরটি দেব। মুসলিম পারিবারিক অধ্যাদেশ ১৯৬১-এর ৬ ধারায় বলা হয়েছে, কেউ যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে চায় বা দ্বিতীয় স্ত্রী দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে তাকে অবশ্যই সালিশি পরিষদের অনুমতি সাপেক্ষ বিবাহ করতে হবে এবং এটি যদি না না হয় তাহলে সেই বিবাহ অবৈধ হিসেবে গণ্য হবে। তাহলে এখন আমাদের চলে যেতে হবে, এটি তো যদি সালিশি পরিষদের অনুমতি ব্যতীত বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই অবৈধ বিবাহ হবে। তাহলে এই অবৈধ বিবাহের শাস্তি কি? এই অবৈধ বিবাহের শাস্তি খুঁজতে গেলে আমাদেরকে চলে যেতে হবে দণ্ডবিধির ৪৯৪ ধারাতে। তো সেই ৯৪ ধারাতে কি বলা হয়েছে, কেউ যদি অবৈধ বিয়ে করে বা স্বামী বা স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় বিয়ে করে বা দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেক্ষেত্রে সে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবে। তো চাইলে আপনি চাইলে আপনার স্বামীর বিরুদ্ধে দণ্ডবিধির ৪৯৪ ধারা অনুযায়ী মামলা করতে পারেন। তার সর্বোচ্চ শাস্তি হিসেবে ৭ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে।